না নাকায় বাড়ি যাওয়া হয়েছিল উম এখন আমি মরে গেলে তো আমি তো বুঝি আমি সব বুঝি সব সব মরণ কামনা করো বলে তুই আমি মরে গেলে তো তোমার রাস্তা পরিষ্কার হয় আমি কি কামনা করি সেই হিসেব করে লেবোনি

আসল হারামি হচ্ছ তুই নিজের দলের মানুষের অমঙ্গল কামনা করুস সব আমি ওস্তাদ কয়ে দেব দেখিস সব কয়ে দেবি ব্যাক সত্য কিন্তু পেরমান কিন্তু করা লাগবে তা আমার কাছে বুড়ি বুড়ি পেমান আছে ওরে বাবা কথা কবি না বুঝি না ওই সঙ্গে তোরা তো মালিক পক্ষ

আমি কনে গেলাম বাইছলাম কি মরলাম তাতে তোমার কি বা আসে দেখছো কখন থেকে একই কথা জব করবি লাগিছে আমি তোমাক বাইর করে দিছিলাম না নিজিতে আর দেখা বাইর হয়ে গেছে আও আমার মনে কা মানবিমান থাকে করে পারে না না তুমি নুরুর সাথে সিনেমা দেখতে আর আমার তাও রাগ হই না রাগ ধরে নিজি যখন জহর সাথে করে সিনেমা দেখতে যাবে চাইছিলে তখন আমার কিরকম রাগ ধরেছিল কথাটা না বুঝে তোমরা দুজন মিলে আমার চেপে ধরলো আমি ভালো বুঝে জহর সিনেমা দেখবে যাবার করলাম জহর যদি তোমাকে সে কয় তুমি না করবে পারবে না কাটা দিয়ে কাটা তুলবার যে সেই কাটাই আমার শরীরের মধ্যে বিন্দে গেল আর তুমিও সেই কাটার উপর আবার মুখ দিয়ে বাড়ি বাইলে কথা কি সত্যি তুমি কি আমার জন্য কবির নিজের বিয়ে করা সুন্দর বলছিয়া আমি কোন দুঃখে শালিক নিয়ে সিনেমা দেখতে যাবো আমার বউ কি কম সুন্দর কথাটা আগে কয় লাগে না মনে কয় বেশি ব্যথা লাগেছে থাক আরাম করো